ফেসবুকে ইনকাম করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটি হলো আমাদের ফেসবুক পেজের ফলোয়ার ইনক্রিজ করা। আমরা যদি আমাদের ফেসবুক পেজের ফলোয়ার ইনক্রিজ করতে না পারি তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে সেটি ফুলফিল করতে পারবো না এবং আমরা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করতে পারবো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ফেসবুকের ফলোয়ার কিভাবে আপনারা বৃদ্ধি করবেন সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনিও যদি ফেসবুকের মধ্যে নতুন হয়ে থাকেন এবং আপনার ফলোয়ারগুলোও যদি আপনি বাড়াতে না পারেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন ফলোয়ার বাড়ানোর জন্য আমরা কোন ভুল কাজগুলো করে থাকি, কোন কাজগুলো আপনারা করা যাবে না এবং কোন কাজগুলো করলে দ্রুত বাড়বে, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে ফলোয়ার বাড়াতে গিয়ে আমরা যে ভুল কাজগুলো করে থাকি সে বিষয়গুলো নিয়ে আগে আলোচনা করব এবং ভিডিও শেষে আলোচনা করব কোন কাজগুলো করলে আপনারা দ্রুত আপনাদের ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার বাড়াতে পারবেন। ফলোয়ার বাড়াতে গিয়ে যে ভুল কাজগুলো করে থাকি তার মধ্যে এক নাম্বার যে ভুলটি আছে সেটি হলো ফলো টু ফলো। আমরা অনেকেই আছি যারা বিভিন্ন ক্রিয়েটারের ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করে থাকি যে আসলে আপনারা আমাকে ফলো করুন, আমি আপনাদেরকে ফলো করব, অথবা follow to follow, follow back to back, আপনি আমার পেজে ঘুরে আসুন, আমি আপনার পেজটি ঘুরে গেলাম, আমি আপনাকে সাপোর্ট দিয়ে গেলাম, আপনারা আমাকে সাপোর্ট দিন, আমার পরিবারে আমন্ত্রণ রইল। এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকের ভিডিওর মধ্যেই করে থাকি বা অনেকের ভিডিওর কমেন্ট সেকশনের মধ্যে কিন্তু করে থাকি। আবার দেখা গেল যারা অনেক ক্রিয়েটার আছে যারা টেক রিলেটেড ভিডিও তৈরি করে থাকে, সেই ভিডিওর নিচে যারা কমেন্ট করে তাদের পেজগুলো খুঁজে খুঁজে আপনারা গিয়ে তাদের পেজটি ভিজিট করেন, ভিজিট করে তার পেজটিতে একটি ফলো দেন এবং ফলো দিয়ে আপনারা বলে আসেন যে আসলে আমি আপনার ফেসবুক পেজটি ফলো করেছি, আপনি আমার ফেসবুক পেজটি ফলো করুন, এই জাতীয় কথাবার্তা আপনারা বলে থাকেন। এই বিষয়গুলো করে আপনারা যদি আপনাদের ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে এই ফলোয়ার দিয়ে আপনার কোনো কাজেই আসবে না, শুধুমাত্র নামে এই ফলোয়ারগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে থাকবে। এই ফলোয়ারগুলো কিন্তু ধীরে ধীরে ডেড হয়ে যাবে এবং পরবর্তীতে শুধু নাম্বার হিসাবে আপনার পেজের মধ্যে থেকে যাবে। আবার অনেক সময় এগুলো কিন্তু অটোমেটিক্যালি আবার রিমুভও হয়ে যায় ফেসবুকের মধ্যে। যেমন ধরুন আপনার পেজের মধ্যে আপনি ভিডিও আপলোড করছেন, আপলোড করার ফলশ্রুতিতে কেউ যদি 2 মাস, 3 মাস, 6 মাস বা 1 বছর আপনার পেজের কোনো ভিডিও না দেখে বা আপনার ভিডিওতে কোনো লাইক দেয় বা কোনো যদি কমেন্ট না করে, তাহলে সেই ক্ষেত্রে এই ফলোয়ারগুলো অটোমেটিক্যালি ফেসবুক কিন্তু রিমুভ করে দেয় ডেড ফলোয়ার হিসাবে। তাই অবশ্যই এই ফলো টু ফলো করা থেকে বিরত থাকবেন। 2 নাম্বার যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটা হলো অটো ফলোয়ার আপনারা নেন। অটো ফলোয়ার বলতে যে বিষয়টি আমি বোঝাতে যাচ্ছি সেটি হলো বিভিন্ন ওয়েবসাইট আছে অথবা অ্যাপস আছে, যে অ্যাপসের মধ্যে আপনার ফেসবুক পেজের লিঙ্ক পেস্ট করে দিলেই সেখান থেকে অটোমেটিক ফলোয়ার আপনার পেজের মধ্যে আসতে শুরু করে বা অটো আপনার ফলোয়ারগুলো ইনক্রিজ হতে শুরু করে। যে ফলোয়ারগুলো আসলে কোনো দামই নেই, শুধুমাত্র নাম্বার আপনার ফেসবুক পেজের মধ্যে শো করে। আবার অনেক সময় আপনারা দ্রুত মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের মধ্যে ফলোয়ারগুলো কিনে থাকেন বিভিন্ন প্যানেলের মাধ্যমে অথবা বিভিন্ন মানুষের মাধ্যমে 200, 400, 500 বা 1000 টাকা দিয়ে আপনারা কিন্তু ফলোয়ারগুলো কিনে থাকেন। এই ফলোয়ারগুলো কেনার ফলে আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে আর মনিটাইজেশন পাবেন না, বা আপনারা ভিডিও আপলোড দিলে এই ফলোয়ারগুলো আপনার ভিডিও কিন্তু দেখবে না, যার ফলশ্রুতিতে আপনার মনিটাইজেশন চালু হয়েও কোনো লাভ নেই। কেননা ফেসবুকের মধ্যে আপনার যতই মনিটাইজেশন চালু হোক না কেন, আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। 3 নাম্বার যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো, যখন আপনারা নতুন একটি ফেসবুক পেজ খুলে থাকেন তখন কিন্তু আপনার মধ্যে খুব একটা ভীষণ আবেগ কাজ করে এবং যার ফলশ্রুতিতে আপনার যারা বন্ধুবান্ধব আছে তাদের কাছ থেকে আপনি ফোন নিয়ে নিজের পেজটি সার্চ করে তাদের আইডি থেকে আপনারা কিন্তু ফলো করে দেন। এই ভুল কাজটি কিন্তু কখনোই করা যাবে না। আপনি যদি অন্যের ফোন থেকে আপনার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আপনার ফলোয়ার বাড়ান তাহলে সেই ক্ষেত্রে এই ফলোয়ারগুলোও কিন্তু ডেড হয়ে যাবে, বা আপনার যাদের আইডি থেকে আপনার পেজটি ফলো করে দিচ্ছেন তাদের যদি ইন্টারেস্ট না থাকে আপনার ভিডিও দেখার প্রতি, তাহলে কিন্তু এই ফলোয়ারগুলো আস্তে আস্তে ডেড হয়ে যাবে, শুধু নাম্বার হিসাবেই আপনার পেজের মধ্যে থেকে যাবে। তাই অবশ্যই এই ভুল কাজগুলো আপনারা করবেন না। 4 নাম্বার যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো বেশি বেশি আপনার ফেসবুক পেজের লিঙ্ক ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মধ্যে পাঠিয়ে দেন। পাঠিয়ে দেওয়ার ফলে আপনারা কিন্তু এখান থেকে ফলোয়ার 2-4টি আসে, কিন্তু আপনার স্প্যামের আন্ডারে কিন্তু ফেলে দেয় ফেসবুক আপনাকে, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুকের তো ফলোয়ার বাড়লোই না এবং পরবর্তীতে আপনার ফেসবুক পেজের রিচও কিন্তু ডাউন হয়ে যায়, যার ফলশ্রুতিতে আপনি আর ফেসবুকের মধ্যে গ্রো করতে পারেন না। তাই অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনার ফেসবুক পেজের লিঙ্ক কখনোই বেশি বেশি শেয়ার করবেন না। তবে এক্ষেত্রে আপনার যে একদমই ঘনিষ্ঠ আছে অথবা কেউ যদি আপনার কাছ থেকে লিঙ্ক চায় তাহলে একটি দুটি লিঙ্ক শেয়ার করলে কোনো প্রবলেম নাই, কিন্তু আপনি একসাথে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ লিস্টে যত নাম্বার আছে সবগুলোতে মার্ক করে সেন্ড করে দিচ্ছেন অথবা ইমোতে সেন্ড করে দিচ্ছেন অথবা মেসেঞ্জারে আপনি সেন্ড করে দিচ্ছেন, এভাবে কখনোই বেশি সংখ্যক লিঙ্ক একবারে শেয়ার করবেন না। 5 নাম্বার যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো অন্যের কমেন্টে গিয়ে আপনার পেজের লিঙ্ক শেয়ার করেন। অন্যের কমেন্টে কখনোই আপনার ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করবেন না, কেননা সে যদি রিপোর্ট করে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফেসবুক পেজটি ব্যান্ড হয়ে যাওয়ার সমস্যা আছে বা ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করে দেওয়ার সম্ভাবনা আছে। অথবা আপনি যদি বিভিন্ন ভিডিওর কমেন্টে গিয়ে আপনার ফেসবুক পেজের লিঙ্কটি বারবার পেস্ট করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি কিন্তু স্প্যামের আন্ডারে পড়ে যাবে, আর স্প্যামের আন্ডারে পড়ে গেলে আপনার এই ফেসবুক পেজটি আর কখনোই গ্রো করাতে পারবেন না বা এই পেজ দিয়ে নতুন করে রিচ নিয়ে আসতে পারবেন না। তাই অবশ্যই কারো কমেন্ট বক্সে গিয়ে আপনার ফেসবুক পেজের লিঙ্ক কখনোই পেস্ট করে দিবেন না। 6 নাম্বার যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো আপনারা যে পেজটি ক্রিয়েট করেছেন সেই ফেসবুকের আইডিটি আছে, সেই আইডির আপনার যত ফ্রেন্ড আছে তাদেরকে আপনি বেশি বেশি ইনভাইট পাঠাতে থাকেন আপনার ফেসবুক পেজটি ফলো করার জন্য। এই ভুল কাজটি কিন্তু কখনো আপনাকে করা যাবে না। আপনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন, ক্রিয়েট করার পর আপনাদের বন্ধুদেরকে ইনভাইট আপনি করে করে আপনার ফেসবুক পেজের মধ্যে যদি ফলোয়ার নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুক পেজটি আপনি কখনোই গ্রো করাতে পারবেন না। আপনি যদি এই ভুল কাজটি করে আপনার ফেসবুক পেজের মধ্যে অধিক সংখ্যক ফলোয়ার নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুকের ফলোয়ারগুলো কিন্তু ডেড হয়ে যায়, বা যারা আপনার নিজের বন্ধুবান্ধব আছে তারা এই বিষয়টি মনে করে যে আসলে আপনি একটি পেজ ক্রিয়েট করেছেন, হয়তোবা আপনার ভিডিও দেখলে লাখ লাখ টাকা আপনি ইনকাম করবেন, যার ফলশ্রুতিতে তারা কিন্তু আপনার ভিডিও দেখে না। তাই অবশ্যই এই ইনভাইট করা থেকে বিরত থাকবেন। ভিডিওর এ পর্যায়ে আলোচনা করব কিভাবে আপনারা দ্রুত ফেসবুকের মধ্যে ফলোয়ার বৃদ্ধি করবেন। তো ফলোয়ার বৃদ্ধি করার জন্য এক নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো আপনার কন্টেন্টের কোয়ালিটি উন্নত করতে হবে, বা দিন দিন আপনার কন্টেন্টের কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। আপনি প্রথম অবস্থায় যে ভিডিও তৈরি করেছিলেন বা প্রথম দিন যে ভিডিওটি শ্যুট করেছিলেন, শ্যুট করে যেভাবে তার এডিটিং করেছিলেন এবং 30 দিন পরে গিয়ে আপনি যে ভিডিওটি তৈরি করবেন সেই ভিডিওটির মধ্যে যেন আপনি উন্নতি দেখতে পান, বা যেভাবে আপনি ভিডিওর মধ্যে কথা বলতেন 30 দিন পরে গিয়ে ঠিক একইভাবে যদি কথা বলে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কখনোই দর্শকরা কিন্তু ইন্টারেস্ট ফিল করবে না বা আপনার ভিডিওটি কিন্তু দেখবে না। তাই অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে হবে এবং পাশাপাশি শিখতে হবে কিভাবে ক্যামেরাতে ভালোভাবে কথা বলতে হয়, কিভাবে ক্যামেরা ফেস করতে হয়, ক্যামেরাতে কিভাবে লুক দিলে বেশি দেখতে ভালো লাগবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ভালোভাবে শিখে নিতে হবে। শিখে নিয়ে তারপরে কিন্তু ক্যামেরাতে কথা বলতে হবে। এই বিষয়গুলো যদি দিন দিন আপনি আপগ্রেড করতে শুরু করেন, অবশ্যই আপনি 2 মাস 3 মাস 6 মাস কাজ করার পর আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলে, আপনার ভিডিও দেখে দর্শকরা মজা পেলে অটোমেটিক্যালি আপনার ফেসবুক পেজটি ফলো করবে। এই বিষয়টি একদম 100% আপনারা শিওর থাকেন। তাই অবশ্যই আপনার কন্টেন্টের কোয়ালিটির দিকে ফোকাস রাখতে হবে। আপনাকে ফেসবুক ফলোয়ারের দিকে ফোকাস না করে শুধুমাত্র কন্টেন্টের দিকে ফোকাস করবেন, কিভাবে আপনার কন্টেন্টের কোয়ালিটি দিন দিন উন্নত করা যায়। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেন সেই বিষয়ের মধ্যে কোন ট্রেন্ডিং টপিকটি আছে বা বর্তমানে কোন বিষয়টি দর্শকরা দেখতে পছন্দ করছে সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করা। আপনি যত বেশি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন তত বেশি কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। সেটি হলো আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন অবশ্যই যাতে সেই ক্যাটাগরির ভিডিও হয়ে থাকে। যদি অন্য কোনো ক্যাটাগরির ভিডিও বর্তমানে ট্রেন্ডিং আছে এবং সেটি নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে সেই বিষয়টির যে ভিডিও আছে সেই বিষয় এবং আপনার ভিডিওর যে বিষয় আছে সেগুলো কিন্তু আপনাকে ব্লেন্ড করতে হবে বা মিক্সড আপ করতে হবে। মিক্সড আপ করে তারপরে আপনার নিজের ক্যাটাগরির মতো ভিডিও তৈরি করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আর যখন আপনি ট্রেন্ডিং ভিডিও বেশি বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, আপনার ভিডিওতে অটোমেটিক্যালি ভিউজ আসতে শুরু করবে। আর যখন বেশি পরিমাণ ভিউজ আসতে শুরু করবে তখন কিন্তু অটোমেটিক আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার কিন্তু যোগ হতে শুরু করবে। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো সেম টপিকের ভিডিও বারবার আপলোড করা। আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন অবশ্যই সেই একই ক্যাটাগরিতে বারবার আপনাকে ভিডিও আপলোড করতে হবে বা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি আজকে কুকিং, কালকে ব্লগিং, কালকে ট্রাভেল ব্লগিং, তারপরের দিন আরও অন্যান্য যেসব ক্যাটাগরি আছে এইসব ক্যাটাগরি যদি মিক্সড আপ করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে কিন্তু ফলোয়ার কখনোই বাড়বে না। আর একটি টপিকের ভিডিও আপনি যখন বারবার ফেসবুকের মধ্যে আপলোড করবেন তখন কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেই বুঝতে পারবে যে আসলে আপনি একই টপিকের ভিডিও আপলোড করছেন এবং আপনার এই ভিডিওগুলো কোন ধরনের দর্শকের কাছে পৌঁছাতে হবে। ফেসবুক কিন্তু সেই বিষয়টি বুঝে আপনার যারা দর্শক আছে সেই দর্শকের কাছে আপনাকে অটোমেটিক পৌঁছে দিবে ভিডিওগুলো। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। আর একই টপিক বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছি সেটি হলো, আপনি যদি কুকিং ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রেগুলারলি কুকিং ভিডিও তৈরি করতে হবে, ব্লগিং ভিডিও তৈরি করলে আপনাকে রেগুলারলি ব্লগিং ভিডিও তৈরি করতে হবে। এই বিষয়টিকে আমি একই টপিকের ভিডিও বলছি। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অবশ্যই ফেসবুকের মধ্যে কনসিস্টেন্ট থেকে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকের মধ্যে কনসিস্টেন্ট না থেকে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু কখনোই ভিউজ আসবে না। কেননা আপনি আজকে একটা ভিডিও আপলোড দিলেন এবং 15 দিন পর গিয়ে আরও একটা নতুন ভিডিও আপলোড দিলেন, এভাবে ভিডিও আপলোড দিলে কখনোই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আর ভিউজ যদি না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফলোয়ারগুলো গেইন করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে যে বিষয়টি মেনটেন করতে হবে সেটি হলো আপনাকে দিনের একটি নির্দিষ্ট সময় সিলেক্ট করে নিয়ে সেই সময় অনুযায়ী প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনি যদি প্রতিদিন আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট সময় অনুযায়ী প্রতিদিন আপলোড করতে হবে, অথবা সপ্তাহে যদি একটি দুইটি আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রতি সপ্তাহের যে বারে আপনি ভিডিও আপলোড করবেন ঠিক সেই বারে এবং সেই একটি নির্দিষ্ট সময়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনার দর্শকদের কাছে ইনভাইট পাঠানো। এই ইনভাইট পাঠানো আপনার প্রোফাইল থেকে নয়, আপনার ভিডিওতে 10টি, 5টি, 20টি বা 50টি ভিউজ আসলে সেই ভিডিওতে যে লাইক আসবে বা কমেন্ট আসবে এই বিষয়গুলোর ইনভাইট কিন্তু আপনার দর্শককে পাঠাতে হবে। যারা আপনার ফেসবুক পেজটি ফলো না করে আপনার ভিডিওতে শুধুমাত্র লাইক করে তাদের কাছে কিন্তু ইনভাইট পাঠানো যায়। এই ইনভাইটটি পাঠানোর জন্য ফেসবুকের যে মেটা বিজনেস সুইট আছে, মেটা বিজনেস সুইটের মধ্যে গেলে একদম নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসলে আপনি ইনভাইট করার অপশন পাবেন এবং আপনি যদি Meta business suite app use করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজটি মেটা বিজনেস সুইটের অ্যাপের মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে মেটা বিজনেস সুইটের যে নোটিফিকেশান সেকশনটি আছে, নোটিফিকেশান সেকশনের মধ্যে গেলেই আপনি সেখানে আপনার যারা অডিয়েন্স আপনাকে লাইক করেছিল, কমেন্ট করেছিল অথবা আপনার কোনো একটি ভিডিও শেয়ার করেছে তাদেরকে ইনভাইট করার অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তাদেরকে প্রতিনিয়ত ইনভাইট করবেন। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, প্রতিদিন 100-র বেশি ইনভাইট আপনি পাঠাবেন না। 6 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অবশ্যই আপনি যদি দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার বাড়াতে চান আপনাকে কিন্তু বেশি বেশি রিলস ভিডিও ক্রিয়েট করতে হবে। আপনি যদি বেশি বেশি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে ক্রিয়েট করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত আপনার ফলোয়ারগুলো কিন্তু ইনক্রিজ হবে। যখন আপনি রিলস ভিডিও বেশি বেশি পাবলিশ করবেন আপনার ফেসবুক পেজের মধ্যে, সেই ক্ষেত্রে আপনার এই রিলসের মধ্যে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে বা বর্তমানে কিন্তু ফেসবুক এই রিলস ভিডিওর উপর বেশি শুভদৃষ্টি দিয়ে রেখেছে, তার ফলশ্রুতিতেই বেশি পরিমাণে কিন্তু রিলসের মধ্যে ভিউজ আসছে। আর যখন আপনার একটি রিলস ভিডিও আপনি ভাইরাল করাতে পারবেন তখন কিন্তু দ্রুতই আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ারগুলো ইনক্রিজ করবে। কিভাবে আপনি একটি রিলস ভিডিও তৈরি করবেন, কিভাবে একটি রিলস ভিডিও ভাইরাল করবেন, এই সমস্ত ভিডিওগুলো আমার চ্যানেলের মধ্যে অলরেডি আছে। চ্যানেলের মধ্যে গেলে আপনি দেখতে পাবেন যে আসলে কিভাবে আপনাকে রিলস তৈরি করতে হবে, কিভাবে আপনি ভাইরাল করবেন, কিভাবে ভিউজ নিয়ে আসবেন, এই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।